আপনি কি Daraz থেকে পণ্য কিনতে চান কিন্তু বুঝতে পারছেন না কোনটা অরিজিনাল আর কোনটা নকল? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজেই Daraz থেকে অরিজিনাল পণ্য অর্ডার করবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দিচ্ছি কিছু সিক্রেট টিপস যা আপনাকে একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য কিনতে সাহায্য করবে। তো প্রথমে আপনারা Daraz অ্যাপটা ওপেন করে আপনারা হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনারা উপরে চার্জ বাটন দেখতে পারতেছেন, তো এই চার্জ বাটনে ক্লিক করবেন। তো চার্জ বাটনে ক্লিক করার পর আপনারা যে পণ্যটা কিনতে চান তো সেই পণ্যটা কিন্তু এখানে চার্জ করবেন। তো চার্জ করার পর আপনাদের যে পণ্যটা তো সেই পণ্যটা কিন্তু চলে আসবে। তারপর আপনাদের কিন্তু সকল পণ্যগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে এই যে এখানে আপনাদের যে রেটিংটা তো সেই সেই রেটিংটা দেওয়া আছে। তো এখানে আপনাদের ফাইভ পয়েন্ট রেটিং দেওয়া আছে, তারপর আপনাদের ফোর পয়েন্ট রেটিং দেওয়া আছে। তো আপনাদের যেটা ভালো পছন্দ হয় তো সেটা ঢুকবেন। তো আমি হলো কি এখানে ফোর পয়েন্ট ফাইভ যে রেটিংটা তো সেখানে ক্লিক করলাম। তো দেখতে পারতেছেন যে তো এইটা এইটাতে যে রেটিংটা তো সেটা হলো কি ফোর পয়েন্ট ফাইভ কিন্তু এখানে রেটিং দেওয়া আছে এবং হলো কি দুই হাজার চারশো মানুষ কিন্তু এই যে টি শার্টটা তো সেটা কিন্তু ক্রয় করেছে। তো তারপর আপনারা যখন পণ্যটা কিনবেন তো পণ্যটা কেনার সময় আপনারা এই যে যে রেটিংটা আছে না তো সেই রেটিংটা আপনারা অবশ্যই দেখবেন। তো সেই রেটিংটা অবশ্যই আপনারা ফোর পয়েন্ট ফাইভের যদি নিচে থাকে, যদি টু থাকে বা থ্রি থাকে তাহলে কিন্তু আপনারা সেই পণ্যটা কিনবেন না। অবশ্যই আপনাদের ফোর পয়েন্ট ফাইভের উপরে থাকতে হবে বা ফোরের উপরে থাকতে হবে বা ফাইভ যখন থাকবে রেটিংটা দেখবেন আপনাদের পণ্যের। তো আপনারা কি করবেন তখনই আপনারা কিন্তু সেই পণ্যটা কিন্তু কিনবেন। তো আরেকটা সিক্রেট ইয়াটা হলো কি আপনারা এই যে নিচে কিন্তু আপনারা রিভিউ দেখতে পারতেছেন, তো এগুলা কিন্তু আপনারা এই রিভিউগুলো দেখবেন। কারণ হলো কি এই প্রোডাক্টটা যে মানুষের যে কিনছে, যারা সেল দেওয়া হয়েছিল এবং তারা যে প্রোডাক্টটা কেনার পরে সেগুলো হলো কি এখানে রিভিউ দিছে। তো আপনারা কি করবেন এই যে এই রিভিউগুলো তো এই রিভিউগুলো কিন্তু দেখবেন। তো এই রিভিউগুলো দেখার জন্য আপনারা যদি এদিকে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের যে রিভিউগুলো তো সেই রিভিউগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে এই ব্যক্তিগুলো কিন্তু আপনাদের যে এই টি শার্টটা কিন্তু কিনেছে, তো টি শার্টটা কিনে দেওয়ার পর এখানে কিন্তু রিভিউ দিয়েছে। আর পণ্যটা যদি ভালো হয় তাহলে মানুষ কিন্তু ভালো রিভিউ দেবে। তো আপনারা হলে কি পণ্য কেনার পূর্বে আপনারা এই রিভিউগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবেন। তো দেখবেন যে যেটার ভিতরে ভালো রিভিউ দিচ্ছে যে পণ্যটাতে আপনারা কিন্তু সেই পণ্যটা কিন্তু আপনারা কিনবেন বা অর্ডার দিবেন। ভিউয়ার্স, আপনারা যে প্রোডাক্টটা কিনবেন তো সেই প্রোডাক্টটা আমরা সিলেক্ট করার পর আপনারা সেই প্রোডাক্টে কিন্তু ইমেজটা কিন্তু আপনাদের উপরে দেওয়া আছে, তো এই ইমেজটা কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে দেখবেন। তো ইমেজটা আপনারা ভালোভাবে চেক করার পর আপনারা এই প্রোডাক্টটা কিন্তু ডিটেলসটা কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন বা এটা কোন ব্র্যান্ডের তো সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন। তো এখানে আপনারা কিন্তু নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পারতেছেন যে প্রোডাক্টের ডিটেলস যে লেখাটা আছে তো এইগুলো কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নিয়ে তারপর অর্ডার করবেন। তো আপনারা আরও জানার জন্য আপনারা এই যে ভিউ অল, তো আপনারা এই ভিউ অলে কী করবেন ক্লিক করবেন। তো ভিউ অলে ক্লিক করার পরে আপনাদের যে প্রোডাক্টটা আছে তো সেই প্রোডাক্টটা কিন্তু সকল তথ্য কিন্তু চলে আসবে এবং আপনাদের যে ব্র্যান্ডটা তো সেটা কিন্তু আপনারা কিন্তু এই যে নিচে কিন্তু ব্র্যান্ড দেখতে পারতেছেন, এটা কিন্তু গুডম্যানের। তো আপনারা হলো কি যে ব্র্যান্ডের আপনারা অর্ডার দিবেন তো সেই ব্র্যান্ডটা কিন্তু এখানে চলে আসবে। তারপর হলো কি আপনাদের সকল কিন্তু যে ডিটেলসগুলো তো এগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে দেওয়া দেওয়া থাকবে। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে কিন্তু চেক করে নেবেন। ভালোভাবে চেক করার পরে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন।
তো আপনারা টপ রেটেড সেলার বা অফিসিয়াল যে স্টোরের যে ট্যাগগুলো আছে তো সেই সেলারদের থেকে আপনারা কি করবেন, কেনাকাটা করবেন। তো এছাড়াও আপনারা যে প্রোডাক্টটা কিনবেন তো সেই প্রোডাক্টটা আপনারা নিচে আসলে কিন্তু এইভাবে কিন্তু আপনাদের সেলার কিন্তু রিভিউ দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনারা যে সেলার যে রিপ্লাইটা তো সেটা কিন্তু আপনারা দেখবেন, কারণ হলো কি ভালো সেলাররা কি করে দ্রুত কি রিপ্লাই দেয়। এছাড়া হলো কি আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা চেক করার জন্য আপনারা এই যে চ্যাট বক্সটা দেখতে পাচ্ছেন নিচে, তো এই চ্যাট বক্সে ক্লিক করবেন। তো চ্যাট বক্সে ক্লিক করার পর আপনাদের যে পণ্যটা আছে তো সেই পণ্যটার সম্পর্কে কি করবেন, এখানে কিন্তু আপনারা কি কি করবেন, আপনার ডিটেলস হলো কি আপনারা জিজ্ঞেস করতে পারেন। তো ডিটেলস আপনারা জিজ্ঞেস করলে তারা কিন্তু আপনারা সেই পণ্য সম্পর্কে কিন্তু বিস্তারিত বলবে। এইভাবে কিন্তু আপনারা অরিজিনাল একটা প্রোডাক্ট কি করতে পারবেন, খুব সহজে কিন্তু আপনারা চুজ করতে পারবেন। তো ভিউয়ার্স, Daraz থেকে অর্ডার করা আরেকটা হলো কি সিক্রেট স্কিলটা হলো কি আপনারা প্রথম যে পণ্যটা সেটা হলো কি সিলেক্ট করার পর তো আপনাদের যদি পণ্যটা যদি অর্ডার করার পর বা আপনাদের যখন আপনাদের পণ্যটা যখন হাতে আসবে, যখন আপনাদের সেই পণ্য যদি আপনাদের ভালো না লাগে তাহলে যদি সেই পণ্য যদি আপনারা যদি সেটা যদি রিটার্ন করে দিতে চান তাহলে সেটা তো আপনি তো চাইবেন আপনার পণ্যটা অল্প দিনের ভিতরে কিন্তু আপনারা রিটার্ন করতে চান। কিন্তু এখানে দেখতে পারতেছেন আমার যে পণ্যটা তো সেটা হলো কি ফর্টি ডেজ ইজি রিটার্ন, মানে হলো কি আমাদের এই যে চোদ্দ দিনের মধ্যে কি করবে আমার এই পণ্যটা কিন্তু রিটার্ন করে দিবে। তো আপনারা হলো কি এতদিন অপেক্ষা করার দরকার নাই। তো আপনারা হলো কি যেই পণ্যগুলোর ভিতরে এই যে এইরকম সেভেন ডে যে রিটার্ন লেখাটা আছে তো এই সকল পণ্যগুলো কিন্তু আপনারা অর্ডার করবেন। তো অর্ডার করার আপনার সুবিধা হলো কি এই সকল পণ্যগুলো যদি আপনারা যদি পান তো পাওয়ার পর যদি আপনাদের যদি সেগুলো যদি ভালো না লাগে তাহলে আপনাকে সাত দিনের মাথায় মানে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনারা কিন্তু আবার পুনরায় কিন্তু অন্য একটা পণ্য কিন্তু আবার কিন্তু কি করতে পারেন, রিটার্ন করে আপনারা অন্য একটা পণ্য কিন্তু আনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন আপনারা কিভাবে আপনারা এই যে সেভেন ডে যে রিটার্ন তো সেটা সিলেক্ট করবেন। আপনারা যে আপনাদের সেভেন ডে যে বেশি যে রিটার্নস যে এগুলো দেওয়া আছে তো সেগুলো কিন্তু আপনারা সিলেক্ট করবেন না। ভিউয়ার্স, Daraz থেকে অরিজিনাল পণ্য কেনার জন্য আপনারা Daraz অ্যাপে চলে যাবেন। তো Daraz অ্যাপে যাওয়ার পর আপনারা Daraz লাইভ নামে একটা সেকশন আছে, তো সেই সেকশনটা আপনারা কি করবেন, ফলো করবেন। Because এই লাইভ সেকশনে কিন্তু আপনারা কি ব্র্যান্ডের যে পণ্যগুলো আছে তো সেই ব্র্যান্ডের পণ্যগুলো কিন্তু রিভিউ দেওয়া হয়। তো আপনারা কিন্তু এই রিভিউ দেখে কিন্তু আপনাদের অরিজিনাল কিন্তু পণ্যটা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। এছাড়াও Daraz বিশেষ ক্যাম্পেইন কিন্তু লঞ্চ করা হয়, যেমন Daraz ইলেভেন ইলেভেন বা Daraz মেগা সেলার। তো এগুলোতে আপনারা কি করবেন, অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেতে পারেন। এছাড়াও আপনারা সবসময় Daraz যে অফিসিয়াল যে স্টোর আছে তো সেই অফিসিয়াল স্টোর থেকে কিন্তু আপনারা কিন্তু পণ্যটা আপনাদের অর্ডার দিবেন। Because হলে কি আপনারা এখান থেকে যদি পণ্যটা যদি অর্ডার দেন তাহলে হলে কি আপনাদের প্রতারণা হওয়ার সংখ্যা কিন্তু একদম কম থাকে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, তো এই ভিডিওতে দেখানো যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন Daraz থেকে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে যারা হলো কি Daraz থেকে কিভাবে অ্যাকাউন্টটা খুলতে হয় বা Daraz যে অ্যাড্রেসটা তো সেটা হলো কি কিভাবে সেটিং করতে হয় তো সেটা আপনারা অনেকেই জানেন না।
তো আমার এই ইউটিউব চ্যানেলে এমন একটা ভিডিও আমি আপলোড করেছি, তো সেখানে হলো কি আমি কিভাবে আপনারা Daraz-এর অ্যাড্রেসটা আপনারা সেটিং করবেন এবং হলো কি আপনারা কিভাবে Daraz-এর অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন তো সেটা দেখিয়েছি। তো সেই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়া হলো কি আপনারা ডিএলএস গেম খেলে খুব সহজে কিভাবে আপনারা টাকা ইনকাম করতে পারেন, তো সেই ভিডিওটার লিঙ্কও কিন্তু আমি এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা কিন্তু দেখে নিতে পারেন। Daraz অ্যাকাউন্ট নিয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে সেই কোশ্চেনটা আপনি কমেন্ট করে জানান, তাহলে আমি আপনার সেই কোশ্চেনটা কিন্তু উত্তর দেব। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।